তো যদি রাজ্য সরকার ইচ্ছে করে যে পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলার হসপিটালগুলো থেকে দালালরা মুছে দিতে, যদি ইচ্ছে করে প্রতিটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দিবে রাজ্য সরকার, এটাই পলিসি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। যে কতটা কতটা আইসিইউ আইসিইউ বেড সংখ্যা কত, কজন আছে, ডিসপ্লে বোর্ডে থাকুক না। আইডিইউ আইডিইউ যে আছে বা বিভিন্ন ক্যাটাগরি নাম দেয়, ফিমেল ওয়ার্ড, জেনারেল ওয়ার্ড থেকে শুরু করে মেল ওয়ার্ড যা আছে সিটের সংখ্যা টোটালটাই বড় বড় হসপিটালের সামনে বড় বড় করে ডিসপ্লে করতে থাকবে। তাহলে আপনি একজন রোগী নিয়ে এসেছেন, আপনার দরকার জেনারেল বেড বা আইসিইউ, খালি আছে না নাই আপনি নিজে দেখতে পারবেন। কিন্তু দালালকে তখন আর দশ হাজার বিশ হাজার দিয়ে আপনার সিটটাকে নিতে হবে না, আপনাকে রিফিউজ করবে। এটা পলিসি। এই পলিসি কি তৈরি করতে চায়? এই পলিসি তৈরি করতে আমার মনে চায় না তারা। তাই বলবো শিক্ষার ক্ষেত্রেও আমাদের কাছে অনেক পলিসি আছে, আমাদের স্টুডেন্ট ফান্ডের কাছেও আছে, আইএসএফ এর কাছেও আছে। রাজ্য সরকার যদি ব্যর্থ হয় সাড়ে আট হাজার স্কুলগুলো চালাতে, আমরা বলবো স্টুডেন্ট ফান্ডের মাধ্যমে বলছি আপনারা আওয়াজ তুলুন রাজ্য সরকারের বিরুদ্ধে যে আপনারা দায়িত্ব বাড়ছে, মন্ত্রিত্ব আমাদের হাতে দিয়ে দিন, স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে আমরা দেখিয়ে দেবো ওই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে শিক্ষা প্রদান করা যায় বিনামূল্যে। আমরা যারা বেসরকারি বিনিয়োগ করছে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আমরা কোনো মতেই স্বাস্থ্য উন্নয়ন শিক্ষাকে অর্থের বিনিময়ে নেব না, কারণ আমাদের প্রয়োজনের কাছে আছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভারতবর্ষে এইটি পার্সেন্ট মানুষ গ্রামে বসবাস করে, টোয়েন্টি পার্সেন্ট মানুষ শহরে বসবাস করে। আপনারা জানেন ভালো করে। আর পশ্চিমবাংলার সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। এটা আমি বলছি না, বিধানসভায় শাসকের পক্ষ থেকে ডেটা দিয়েছে, তার ডেটা আমি বলছি। এটা মনে রাখবেন, আমি যদি একটা শব্দ চয়ন ভুল করি, মমতা ব্যানার্জি মহাশয় আমাকে ছাড়বেন না। কোথাকার গাড়িতে কি হয়েছে, যদি অসত্য কথা উনি মাইকে বলছেন, মানে বুঝতে পারছেন আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে চলা ফেরা যা হচ্ছে প্রত্যেকটা শব্দটা বিশ্লেষণ করছে। এই শব্দের মাধ্যমে কোনো কেস করা যায় না, কিন্তু দেখা তো বুঝতে পারছেন। তো আমি সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। এই ডেটাটা আমি কোথা থেকে নিয়েছি? বিধানসভা থেকে নিয়েছি, শাসকের দেওয়া ডেটা। এবার বলুন, আমাদের যারা কৃষি পরিবার থেকে উঠে এসেছি আমরা, বা এই সত্তর শতাংশ মানুষের মাসে ইনকাম কত জানেন? সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ডেটা, এই মানুষগুলোর পশ্চিমবাংলার কৃষকদের মাসে, কৃষক পরিবারের মাসিক আয় হচ্ছে সাত হাজারের নিচে, বিলো সেভেন থাউজেন্ড। মানে ভাবতে পেরেছেন, সাত হাজারের নিচে যদি আপনাদের আমার পরিবারের মানুষ ইনকাম, আমাদের ম্যাক্সিমাম কৃষক পরিবার থেকে উঠে আসে, সত্তর শতাংশ মানুষ আমরা যারা কৃষক পরিবার থেকে যুক্ত। তার ছেলেকে যদি অর্থের বিনিময়ে বেসরকারি বা অর্থের বিনিময়ে শিক্ষা পরিষেবা নিতে পারবেন, শিক্ষা নিতে পারবেন তো? তারপরে কি হবে? স্কুল চুপ হবে, স্কুলে যাবে না, পয়সা নেই স্কুলে তুমি যেতে পারবে না, টাকা নেই স্কুলে আসতে পারবে না। সেই ব্রাহ্মণ্যবাদীদের, বর্ণবাদীদের চিন্তা ভাবনা আবার ফিরিয়ে নিয়ে আসছে বর্ণবাদীদের দ্বারা, যে কিছু ছেলেমেয়েরা যারা উচ্চ মানে বিত্তশীল, যারা টাকা পড়াশোনা করে করবে ছেলেরা, ওদের লাঠিয়াল হয়ে থাকবে, আমরা হতে দেবো না। স্টুডেন্ট ফ্রন্টের কাছে আশা করবো এই আন্দোলনটা আপনারা এগিয়ে নিয়ে যাবে। কোনো মতেই পশ্চিমবাংলার কোনো স্কুলকে বন্ধ হতে দেওয়া যাবে না। যেটা বন্ধ করতে চাইছেন সরকার জনকল্যাণমুখী সরকার হবে, বরঞ্চ স্পেশাল ট্রিট করে ওই শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য সরকারকে প্রয়োজন হলে ভর্তুকি দিতে হবে, দিয়েও শিক্ষা প্রতিষ্ঠানকে চালাতে হবে, এই দাবি তুলতে হবে। আমাদের পশ্চিমবাংলার কৃষক পরিবারের যে প্রসঙ্গ আসলে বলেছি, সাত হাজার টাকা নিচে ইনকাম জানেন, আর আমাদের পশ্চিমবাংলার কৃষি জমি আশি লক্ষ হেক্টর। পশ্চিমবাংলার কৃষি জমির পরিমাণ আশি লক্ষ হেক্টর জমি আছে কৃষিকাজে ব্যবহৃত হয়, আর সেখানে আমাদের কৃষকদের মাসিক গড় আয় সাত হাজার টাকা নিচে। আর চলে যান যেতে মেঘালয়ে মাত্র তিনশো চার হেক্টর জমি আছে রাজ্যে কৃষি যোগ্য, মানে কৃষি যোগ্য মানে কৃষিকাজ হয়, সেখানকার কৃষকদের মাসিক গড় আয় তিরিশ হাজারের কাছাকাছি। পলিসির অভাব, পলিসির অভাবের জন্য ডিফারেন্স। আমি চাই আপনারা আইপিএস হন আগামী দিনে, আপনারা is IPS হন, আইএস হয়ে উঠুন, আপনারা আইপিএস হন, আপনারা বিসিএস হন, আপনারা বড় বড় রাজনীতিবিদ হন, শিক্ষিত হন, আপনাদের সমাজ থেকে উঠে আসছে। কৃষক পরিবার থেকে একটা বড় নেতা হয়ে বিধানসভার মধ্যে গেলে, কৃষক পরিবার থেকে একজন is IPS হলে, কৃষক পরিবার থেকে একজন বিসিএস হলে, তাহলে পলিসি নিয়ে আসবে যাতে কিভাবে মেঘালয়ের মতো কৃষক পরিবাররা কিভাবে তিরিশ হাজার ইনকাম করছে, আমিও কৃষক পরিবার থেকে উঠে আসছি, আমি এমন পলিসি তৈরি করবো যাতে আমাদের পশ্চিমবাংলার কৃষকরা অন্তত পঁচিশ হাজার, তিরিশ হাজার বা পনেরো হাজার টাকা মাসে ইনকাম করে তার ব্যবস্থা হবে। আপনাদের উঠে আসতে হবে, জেদ রাখতে হবে যে আমি আগামী দিনে ওই জায়গায় পৌঁছাবো, আমি আমি বিপিএসসি ক্লিয়ার করবো, আমি বিসিএস ক্লিয়ার করবো, আমি বড় নেতা হবো, স্বচ্ছভাবে হতে হবে। এই টার্গেট আমাদের করতে হবে। আপনারা যদি মনে করেন ওই গ্র্যাজুয়েশন হলো, মাস্টার্স হলো, ওই হলো, কলেজ গেলাম, আসতে দিয়েছে, তাহলে যেটা দেখছি স্বাধীনতা পঁচাত্তর বছর পরও আমাদেরকে এখন সরকারি স্কুল বন্ধ করে দিতে চাইছে, আর থানা বাড়াচ্ছে। সরকারি স্কুল বন্ধ করে থানা বাড়াচ্ছে। দরকার হচ্ছে থানা কমিয়ে সরকারি স্কুল বাড়ানো। যত শিক্ষা দেবে তত ক্রাইম কমবে, যত শিক্ষা দেবে তত অরাজকতা কমবে, যত শিক্ষা দেবে তত দুর্নীতি কমবে, যত শিক্ষা দেবে তত তোলাবাজরা সাইড হয়ে যাবে, যত শিক্ষা দেবে তত শিক্ষিত মানুষ আইনের মধ্যে গিয়ে জনগণের জন্য আইন তৈরি করবে। আর এরা শিক্ষক কৌশলে শিক্ষা থেকে দূরে সরিয়ে দিয়ে থানা বাড়াচ্ছে, যাই যেখানে যায় তার অভিযোগ করছে। আমাদেরকে ব্যবস্থার দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। আমরা সমাজের একটা অংশ, ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি এই স্টুডেন্ট ফ্রন্টের এই প্রোগ্রাম থেকে আমি সমস্ত যুব সম্প্রদায়ের মানুষের কাছে, যুব সম্প্রদায়ের কাছে আহ্বান করছি, আপনারা আসুন আগে রাজনীতির ময়দানে, রাজনীতির ঝান্ডা আপনারা নিন, আপনাদের হাতে তুলে নিন, আপনাদের ঝান্ডা কাঁধে তুলে নিয়ে স্বচ্ছভাবে ওই সংস্কৃতির নামে অপসংস্কৃতির কথা বলছি না, স্বচ্ছভাবে রাজনীতি করুন। যার যে দলটা মিডিয়ার মাধ্যমে বলছি, যার যার আইডিওলজি ভালো লাগে আসুন, এগিয়ে আসুন, কিন্তু যুব সম্প্রদায়ের হাতে ব্যাটারিটা থাকুক, তাহলে কিছু করতে হবে, কম্পিটিশন করতে হবে মনে করে যুব সম্প্রদায়ের মধ্যে যারা আছে, যে এটা করছে আমি এর থেকে বেটার পলিসি দেবো, এই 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 প্রবণতা আমাদের যুবদের মধ্যে আছে। ভারতবর্ষ দুঃখ লাগে, ভারতবর্ষের প্রায় ষাট কোটির উপরে যুব সম্প্রদায় আছে, কিন্তু দেখুন কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে বিভিন্নভাবে ভাগ করে রেখে দিয়েছে। দেশের সরকার যদি ষাট কোটি যুবককে সঠিকভাবে কাজে লাগাতো, দেশের উন্নয়নের স্বার্থে যদি কাজে লাগাতো, আজ চীন আমেরিকা আমাদের পিছনে থাকতো, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রে থাকতাম। আজকে আমাদের কি করেছে, কাউকে জাত বর্ণ বিভিন্ন ধরনের ভাগ করে রেখেছে। আমাদের সময় এসেছে, আমরা ওই যারা বিভেদের রাজনীতি করছে, যারা বিভেদ গামী পথে এগিয়ে যেতে চাইছে, তাদেরকে আমরা প্রত্যাখ্যান করে আমরা সমস্ত জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে দেশ এবং দেশবাসীকে কিভাবে ভালো একটা সরকার উপহার দেওয়া যায়, ভালো একটা সমাজ ব্যবস্থা উপহার দেওয়া যায়, সেই লক্ষ্যে আমরা অগ্রসর থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাজিদ হোসেনের দুটো কথা, লাস্ট কথা, লাস্ট একদম শেষের দিকে এসেছি। এখানে কজনের নাম দিয়ে আছে উপরে, আনিস খান, স্বপ্নদীপ, সাজিদ, ফায়জা, উত্তম মার্ডি। এটা তো খুবই নাম, ব্যানারের ছোট জায়গা। প্রায় প্রায় এই ধরনের আক্রমণ নেমে আসছে ছাত্র যুবদের উপরে। আমি গিয়েছিলাম রুমা ওরাও দিনাজপুরে, আমার আদিবাসী সমাজের মেয়ে আমি, তারপর পুলিশে আক্রমণ হয়েছিল, আক্রমণ আক্রমণ হয়েছিল, বিভিন্নভাবে বিভিন্ন আক্রমণ সব থেকে এখনো সেই সময় কদিন যা মুখ্যমন্ত্রী যে তৎপরতা দেখালেন, আমি তো খুব মনে সাহস পেয়েছিলাম। এবার হয়তো শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে র্যাগিং বন্ধ হবে, ছেলে মেয়েরা যারা মেধা নিয়ে যাচ্ছে, যে লক্ষ্যে যাচ্ছে লক্ষ্য পূরণ হবে। তার কয়েকদিনের মধ্যে দেখলাম বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল উত্তম মার্ডি, মার্ডি উত্তম মার্ডি, তার সাথে যেভাবে অন্যায় করানো, তাতে তাকে সে র্যাগিং এর শিকার হয়ে সুসাইড করতে বাধ্য হলো। ফাইজান আহমেদ I IIT Kharagpur, সেখানে একই অবস্থা। আমি তার মায়ের সাথে কথা বলেছিলাম, আমাকে সরাসরি তার মা একটা কথা বললো যে রাজ্য সরকার, রাজ্য সরকারের গাফিলতির জন্য, রাজ্য সরকারের ঢিলেমির জন্য ফাইজান আহমেদের বিচার পাচ্ছে না, আইনের কথা বলতে লাগবে না। ঠিক সাজিদের ক্ষেত্রে দেখুন, বা রাজ্যে যেগুলো হয়েছে দেখুন, শুধু যেখানে রাজ্য সরকার দিচ্ছে রাজনৈতিক ফায়দা আছে সেইগুলোকে হইচই করছে। লক্ষ্য ছিল আমার মনে হয় রাজ্য সরকারের যাদবপুর ইউনিভার্সিটিতে তারা যেতে পারছিল না, একটা ইউনিট খুলতে হবে। আমাদের স্বপ্নদীপের অকথ্য ঘটনা ঘটলো, আমাদের স্বপ্নদীপকে সামনে রেখে সেখানে লাগাল কাকাকে ডিউটিতে দায়িত্ব দিয়ে এই লোকগুলো এই অপদার্থ সরকারের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যেমন আনিসের পাশে আছি, স্বপ্নদীপের পরিবারের পাশে ছিলাম, আছি, তার পরিবারকে বলে এসেছি। স্বাধীন থেকে শুরু করে মাটি এবং যারা আছেন, যারা আক্রান্ত হচ্ছে বিভিন্নভাবে, তাদের পাশে আমরা থাকবো। আমরা ভুলে গেলে চলবে না। আমাদের নাজিম আহমেদকেও কিন্তু এখন সিবিআই খুঁজে বার করতে পারেনি। সাত বছর অতিবাহিত হয়ে গেল, নাজিমকে তার মায়ের কাছে পর্যন্ত ফিরিয়ে দেয়নি। তাই আমরা আশা করবো সিবিআই দ্রুত দ্রুত তদন্ত করবে, তার বাড়ি তার পরিবারের কাছে যেমন ফিরিয়ে দেবে। রোহিত ভেমুলার কথা আমরা কিন্তু ভুলিনি, তাকে সুসাইড করতে বাধ্য করেছিল, সে নির্মম ঘটেছিল, সে পিছিয়ে পড়ে সে হায়দ্রাবাদের কত দামি দামি ইউনিভার্সিটি পড়াশোনা করবে, অনেক সহ্য হচ্ছে।